আজ দেশে ফিরেছে জুলাই গণঅভ্যুত্থানের সম্মুখ যোদ্ধা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ শরীফ ওসমান বিন হাদির মরদেহ। সিঙ্গাপুর থেকে আনার পর মরদেহ আপাতত হিমাগারে রাখা হয়েছে। অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী শনিবার বাদ জোহর জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় শহীদ হাদির নামাজে জানাজা অনুষ্ঠিত হবে। জানাজা শুরু হওয়ার সম্ভাব্য সময় দুপুর দুইটার দিকে। সরকার জানায়, জানাজায় অংশগ্রহণকারীদের নিরাপত্তার স্বার্থে কোনো প্রকার ব্যাগ ও ভারী বস্তু বহন না করার জন্য বিশেষভাবে অনুরোধ জানানো হচ্ছে। একই সঙ্গে সংসদ ভবনের আশেপাশের এলাকায় ড্রোন ওড়ানো সম্পূর্ণ নিষেধ থাকবে। এর আগে ইনকিলাব_মঞ্চ জানিয়েছে, মরদেহ হিমাগারে রাখার পর সংগঠনের কর্মীরা শাহবাগে অবস্থান নেবে। পরিবারের দাবির ভিত্তিতে শহীদ হাদিকে কবি কাজী নজরুল ইসলামের পাশে সমাহিত করার বিষয়েও সিদ্ধান্তের কথা জানানো হয়। ইনকিলাব_মঞ্চ ও ছাত্র জনতা আজ ও আগামীকাল শান্তিপূর্ণ ও শৃঙ্খলাবদ্ধভাবে আন্দোলন চালিয়ে যাওয়ার আহ্বান জানিয়েছে। একই সঙ্গে সতর্ক করা হয়েছে যেন কোনো গোষ্ঠী অনুপ্রবেশ ঘটিয়ে আন্দোলনকে সহিংসতার দিকে ঠেলে দিতে না পারে। উল্লেখ্য, গত বারো ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টনে নির্বাচনী প্রচারণার সময় সন্ত্রাসীদের গুলিতে মাথায় গুরুতর আহত হন শরীফ ওসমান বিন হাদি। প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে এবং পরে এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় বৃহস্পতিবার রাতে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। বাংলাদেশ আজ এক সাহসী কণ্ঠ এবং প্রতীকী যোদ্ধাকে শেষ বিদায় জানানোর প্রস্তুতি নিচ্ছে।